নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কর্কট রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, কর্কট রাশির যদি সপ্তাহের শুরুর দিকে দেখা যায়, আপনাদের কিন্তু মনের মধ্যে সুখ শান্তি থাকবে। পূর্বদিন থেকে চলে আসা বিভিন্ন সমস্যার কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। টাকা পয়সার প্রাপ্তি হতে পারে, আপনার পূর্ব কোথাও ফেসে যাওয়া টাকা পয়সা হাতে পেতে পারেন, বা আপনার চাকরিতে আছেন ইনসেন্টিভ বৃদ্ধি হতে পারে, বা ব্যবসার দিক থেকে শ্রীবৃদ্ধি কিন্তু হওয়ার যোগ আছে। সপ্তাহের মধ্য সময়ে একটু মানসিক কষ্ট পেতে পারেন, একটু শোক দুঃখ কোনো না কোনো বিষয়ে পরিবার পরিজনের কাছ থেকে। যে কোনো কার্য শুরু করলে প্রথমের দিকে একটু বাধাপ্রাপ্ত হতে পারে, হাত থেকে কিন্তু একটু টাকা পয়সা বেরিয়ে যেতে পারে। মনের মধ্যে একটু অনিশ্চয়তা বা অনিষ্টতা থাকতে পারে যে কাজটা আমি সফল হব কি হব না, সেই নিয়ে একটু দুশ্চিন্তা কিন্তু আপনাদের থাকতে পারে। এবার সপ্তাহের শেষের দিকটাতেও কিন্তু একটু মনে হতে পারে কেউ আপনাদেরকে ছোট করছে, অপমান করছে, নিচু করে দেখাচ্ছে, এরকম একটা আপনাদের মধ্যে ফিলিংস আসতে পারে। ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, হতে পারে মাথা ধরা, একটু গ্যাস অ্যাসিডিটির সমস্যা, এরকম ছোটোখাটো শারীরিক সমস্যা কিন্তু আসতে পারে। কার্য যখন শুরু করবেন ঈশ্বরকে ডেকে শুরু করবেন, না হলে কিন্তু প্রথমের দিকে কার্যে একটু বাধাপ্রাপ্ত হতে পারে। তো ওভারঅল যদি দেখা যায়, আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের শুরুর দিকটা ভালো গেলেও শেষ সময়টা একটু বাধাপ্রাপ্ত হতে পারে যে কোনো কার্যে। তো এরকম প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।